ইন্ডাস্ট্রি আবার কী? একজন মানুষ কখনোই ইন্ডাস্ট্রি হতে পারে না। ইন্ডাস্ট্রি একজনই ছিলেন, তিনি উত্তম কুমার। প্রাক্তন স্বামী প্রসেনজিতের নাম না নিয়ে খোঁটা দিলেন দেবশ্রী রায়। নব্বইয়ের দশকে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় জুটি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেবশ্রী রায়। পর্দায় তাদের রসায়ন ছিল যেমন, তেমনি বাস্তব জীবনেও সম্পর্ক লেগেছিল প্রেমের রঙে। উনিশশো বিরানব্বই সালে তারা সাত পাকে বাঁধাও পড়েন, কিন্তু বিয়ের কয়েক বছরের মধ্যেই তাদের সম্পর্ক ভেঙে যায়। মাত্র তিন বছরের দাম্পত্য জীবনের পর একে অপরের থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন তারা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এরপর জীবনে অনেকটা দূর এগিয়ে গিয়েছেন। এরপর দ্বিতীয় এবং তৃতীয়বার বিয়েও করেছেন তিনি। বর্তমানে তার তৃতীয় স্ত্রী অর্পিতা এবং ছেলে তৃষানজিৎকে নিয়ে সুখী পরিবার তার। অন্যদিকে দেবশ্রী রায় আর কোনোদিনই বিয়ের কথা ভাবেননি, বরং অভিনয় এবং রাজনীতির পথেই নিজের সুখ খুঁজে নিয়েছেন তিনি। টলিউডের অন্দরের খবর, প্রাক্তন স্ত্রী দেবশ্রী রায়কে নিয়ে আবারও একটি ছবি তৈরি করছেন প্রসেনজিৎ। যদিও বিষয়টি নিয়ে অভিনেত্রী খুব একটা কিছু বলতে চাননি, তবে এক সাক্ষাৎকারে দেবশ্রী স্পষ্ট ভাষায় বলেছেন, ইন্ডাস্ট্রি কখনোই একজন মানুষ হতে পারেন না। তার কথায়, বাংলা ইন্ডাস্ট্রি সবাইকে নিয়ে, সহ অভিনেতা থাকবেন, তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সবশেষে দেবশ্রীর সোজা উত্তর, ইন্ডাস্ট্রি একজনই ছিলেন, তিনি উত্তম কুমার। এই মন্তব্যে যেন রয়েছে প্রাক্তনের প্রতি স্পষ্ট বার্তা, আবার অন্যদিকে বাংলা চলচ্চিত্রের প্রকৃত প্রাণপুরুষের প্রতি শ্রদ্ধা। সম্পর্ক বদলায়, সময় পাল্টায়, কিন্তু নিজেদের জায়গায় দাঁড়িয়ে তারা দুজনেই বাংলা ইন্ডাস্ট্রিতে নিজেদের ছাপ ফেলে রেখে চলেছেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।